বিশ্বজুড়ে ক্যান্সার এক দুরারোগ্য ব্যাধির নাম। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মতে বিশ্বে প্রতি বছর প্রায় দশ মিলিয়ন মানুষ ক্যান্সারে মারা যান। এদের মধ্যে যাদের প্রাথমিক স্টেজেই ধরা পড়ে তারা অন্তত পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড আছে। ক্ষেত্র বিশেষে উন্নত চিকিৎসায় এই রোগীরাও ভালো হয়ে যান। কিন্তু এখনও পর্যন্ত ক্যান্সার একটি ঘাতক ব্যাধি হিসেবেই পরিচিত। ক্যান্সারে কোনো কার্যকরী মেডিসিন এখনও পর্যন্ত সেভাবে নেই। রোগ দমনে ভ্যাকসিনের ভূমিকা প্রায় দুইশো বছর আগে থেকেই হয়ে আসছে। ভ্যাকসিন মূলত শরীরের ইমিউন সেলগুলোকে আগত রোগের ব্যাপারে সচেতন করে, সেগুলোকে প্রতিরোধ করার উপায় শিখিয়ে দেয়। এজন্য ক্যান্সার নির্মূলে ভ্যাকসিনকে ধরা হচ্ছে প্রথম অস্ত্র হিসেবে। আর তাই ক্যান্সারের মতো কঠিন ব্যাধির বিরুদ্ধে লড়াই করার জন্য বিজ্ঞানীরা ভ্যাকসিনের ব্যবহার নিয়ে কাজ করছেন অনেক দিন ধরেই। যেমন মাথা এবং ঘাড়ের ক্যান্সার প্রতিরোধ করার জন্য ব্যবহার করা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন বা এইচপিভি ভ্যাকসিন। এছাড়া সার্ভারিক্স নামক এক ধরনের ভ্যাকসিনের আবিষ্কার হয়েছে, যা ভ্যাজাইনাল এবং নেক ক্যান্সারের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হচ্ছে। এগুলোকে বলা হচ্ছে প্রিভেন্টিভ ক্যান্সার ভ্যাকসিন। এগুলোর বাইরেও কিছু থেরাপিউটিক ক্যান্সার ভ্যাকসিন রয়েছে। থেরাপিউটিক ক্যান্সার ভ্যাকসিন ক্যান্সার রোগীদের চিকিৎসার অংশ হিসেবে প্রয়োগ করা হয়ে থাকে, যেমন ব্লাডার ক্যান্সারের জন্য ব্যবহার করা হচ্ছে বিসিজি ভ্যাকসিন। এছাড়া প্যানক্রিয়াসের ক্যান্সার চিকিৎসা হিসেবে কিছু এমআরএনএ ভ্যাকসিন এখনও ট্রায়ালের মধ্যে আছে। থেরাপিউটিক ক্যান্সার ভ্যাকসিনের গবেষণায় বিজ্ঞানীরা অনেক দূরে গিয়েছেন। ব্রিটেনের ন্যাশনাল হেলথ সার্ভিস দু হাজার চব্বিশ সালে ক্যান্সারের প্রথম ট্রায়াল ভ্যাকসিন পরীক্ষা করতে যাচ্ছে। এই ট্রায়াল সফল হলে দু হাজার ত্রিশ সালের মধ্যে ক্যান্সার ভ্যাকসিন ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তখন ক্যান্সারও জ্বর ঠান্ডার মতো অল্পতেই সেরে যাবে। এই ক্ষেত্রে এগিয়ে এসেছে রাশিয়া। দু হাজার চব্বিশ সালের শুরুতেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছিলেন, রাশিয়ান বিজ্ঞানীরা ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কারের প্রায় শেষ পর্যায়ে আছেন। রাশিয়া যে ভ্যাকসিন নিয়ে কাজ করছে সেটিকে বলা হচ্ছে ইমিউনোমডুলেটরি ড্রাগস। শুধু রাশিয়া নয়, আমাদের প্রতিবেশী দেশ ভারতের বিজ্ঞানীরাও সার্ভিকাল ক্যান্সার ভ্যাকসিন নিয়ে কাজ করছেন। উল্লেখ্য, সার্ভিকাল ক্যান্সার নারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। প্রতি বছর ভারতে প্রায় পঁচাত্তর হাজার নারী সার্ভিকাল ক্যান্সারে মারা যান।